ফ্লেক্সটা নেবেন, ফ্লেক্সটা। আরে ফ্লেক্সটা কাজ হচ্ছে, আপনি ওইদিকে যান, আপনি ওইদিকে যান।
ফ্লেক্স আপনাদের আটক।
ও এইখানটা আসুন না আপনি, র্যালি যে দিচ্ছে।
হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে।
ফ্লেক্সটা ফ্লেক্সটা তুলবে
ও দাদা মাই থেকে শুরুন একটু এদিকে আসুন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের জন্য বিভিন্ন রকম প্রকল্প এনেছেন। প্রথমে জমির খাজনা ছাড় করেছে, কৃষক বন্ধু করেছেন। কেউ কৃষক বন্ধু আঠেরো থেকে ষাটের মধ্যে মারা গেলে তাদের এককালীন দু হাজার টাকা করে তাদের পরিবারবর্গকে দিচ্ছেন।
দু লক্ষ টাকা।
কৃষির জন্যে আপনার যন্ত্রপাতি দিচ্ছেন, বীজ দিচ্ছেন। আজকে দেখলেন যে আমরা দশটা পে মেশিন আর দুটো আমাদের ট্রাক্টর পাওয়ার টিলার দেওয়া হলো।
পাওয়ার টিলার,
হ্যাঁ, বিভিন্নভাবে বীজ দিচ্ছেন, সার দিচ্ছেন কম দামে। তারপরে আপনার ওই চোদ্দোই মার্চ সেই নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল, সেইখানে তার জন্যে কৃষক কী করে ওটা
কৃষি দিবস,
কৃষি দিবস হিসাবে আমরা বেস্ট কৃষকদের সেখানে দশ হাজার টাকা করে দেওয়া হয়। হ্যাঁ, তারপরে কিষাণ মান্ডির মাধ্যমে বা বিভিন্ন সমবায়ের মাধ্যমে ধান কেনা, নাহলে আজকে ফোরে বাইরা এই ধান চাষিদের কাছ থেকে অনেক অল্প দামে কিনতো, এখন কিন্তু তেইশশো কুড়ি টাকা হিসাবে নিচ্ছেন। বিভিন্নভাবে চাষিদের দিকে মমতা ব্যানার্জি আমাদের সরকার হ্যাঁ দেখছেন।
কাদের উদ্যোগে এই মানে কাদের উদ্যোগে দেওয়া হলো? পঞ্চায়েত
আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতি ব্লক থেকে দেওয়া হলো।
টোটাল কত কটা কি দেওয়া হলো?
আমাদের ওই দশটা হচ্ছে পে মেশিন দেওয়া হলো ব্যাটারি চালিত, আর দুটো ট্রাক্টর। আমাদের কৃষি কর্মাধ্যক্ষ রয়েছে, আমাদের খাদ্যের কর্মাধ্যক্ষ রয়েছে, আরও ক্রমাগত চলবে।
এটাই শেষ, এটাই শেষ নয়। আমাদের এই প্রথম দশ টাকা দেওয়া হচ্ছে, এরপর আমাদের চল্লিশ জন আছে, মোট একশো আশি জন দরখাস্ত করেছিল, প্রত্যেককে দেওয়া হবে ধাপে ধাপে। শুধু এইটা না, আমরা হারভেস্টার দিচ্ছি, ট্রাক্টর দিচ্ছি, মালচার গাড়ি দিচ্ছি, বড় ট্রাক্টরও দিচ্ছি।
বড় ট্রাক্টরও দেওয়া হয়েছে।
এবং বড় ট্রাক্টরে সবচেয়ে বেশি সাবসিডি আছে, এইট্টি পার্সেন্ট সাবসিডি। দশ লক্ষ টাকায় মাত্র দু লক্ষ টাকা দিলে সে দশ লক্ষ টাকার একটা গাড়ি পাচ্ছে, বড় ট্রাক্টর। শুধু তাই না, হারভেস্টার আছে, মালচার গাড়ি আছে, সেখানে পঁয়তাল্লিশ শতাংশ ছাড় আছে চল্লিশ লক্ষ টাকায়। এগুলো আছে স্পেয়ার মেশিন আর পাওয়ার টিলার। এরপরেও পাওয়ার টিলার আসবে, স্পেয়ার মেশিন আসবে, কালকে যেমন গত আগামীকালও দেওয়া হবে। এইভাবে আমরা ধাপে ধাপে একশো আশি জন চাষিকে যে যা দরখাস্ত করেছিল সেগুলো যদি দেবো। কার মাল? এটা কার মাল?
উঠবো না, এখানেই দাঁড়াবো আমি।
কাগজটা নিয়ে দাঁড়াও, কাগজটা নিয়ে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ
এদিকটা দাঁড়ালো না কেন? এদিকটা দাঁড়ানো যাবে।
আচ্ছা, সে স্যারের ঘরে স্যার এখন নেয়।
এদিকে মুখ করো।
আচ্ছা, কাগজটা দিই না, কাগজটা দিয়ে
ওইভাবে না, সোজাভাবে ধরো কাগজটা,
ধরো।
ধরো, তুলে ধরো না কাগজটা, এইভাবে ধরতে হচ্ছে না।